ভাই রে ভাই, আমি কোন কষ্ট করে এটার জন্য ঢুকছি ভাই।
Nice.
1 2 3 4 5 6 7 8 9 লাগলো না গাইজ। একে মারতে হবে, একে না মারলে জোনে ঢুকতে দিবে না তো ভাই।
Yeah, sure.
জোন প্রচুর কাটতেছে না। আচ্ছা এ থাক, এ থাক, এ থাক, একটু জোনে ঢুকতে হবে। জোন প্রচুর কাটতেছে guys. 1 HP, 2 HP, 3 HP guys, কি হচ্ছে আমার সাথে? আরে ভাই তিনজনে গাড়ি নিয়ে আসছে মারতে, নামছে ভাই। আরে ও হেড লাগছে। গাড়িটা নই, গাড়িটা নেই
সাগর ভাই নামা,
ভাই, নামাইতে তো চাই, দেখি চেষ্টা করি।
বাজার থেকে নামাইস, বাজারটা নামা।
সামনেরটায় যাই, সামনেরটায় যাই। এখানে স্কোয়াড আছে একটা, পুরো স্কোয়াড রাশ। আমি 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 মাঝে চাপে পড়ে যাবো ভাই।
এখানে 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 সাইড এখানে।
এটাও মনে হয় ঢুকবে, এই গাড়িটাও মনে হয় ঢুকবে। না ঢোকে নেই, ঢোকে নেই।
ওইখানে সাইড।
এই যে, এই যে এইখানে, এইখানে, এইখানে নামলো আবার। মানে কি দেখে না আমাকে?
বাদ দাও।
না ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে, কিল চুরি হবে এখানে। আরে ইস, এ কি ছুটতেছে? এই স্মোক গ্রেনেড ছুটছে। আরে ঢোক, আরে কাজ করে না মাউস। আল্লাহ রে ভাই কি হচ্ছে? হয়ে গেছে ভাই। বুইয়া চাই, বুইয়া চাই ভাই, বুইয়া চাই। আমি যাইতে পারবো না ভাই, আমি যাইতে পারবো না।
তুমি মরে যাও এখন,
এই যে দিছে আমারে।
এখান থেকে বাইরে হইতে পারবা না, জানি।
আল্লাহ শুয়ে আছে ভাই, শুয়ে আছে।
তবে অনেক ভালো কাজ করছো এটা,
চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। বুইয়া চাই, বুইয়া চাই, ঢোক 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 ভাই, ঢুকছি ভাই, কোন চাপে ঢুকছি আল্লাহ।
বয়া নেওয়াই যায় না তোমাকে।
Nice.
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই টাওয়ারে দুইটা আছে, টাওয়ারে দুইটা। এইখানে নামছে। 2 2 3, তিনটা লাগছে, তিনটা লাগছে। আর একটা হইলেই শেষ, আর একটা হইলেই শেষ। এর আগে দেখতে হবে টাওয়ারের উপরেরটায়। নক নক নক, ফিনিশ করতে হবে, কিল চুরি হবে, কিল চুরি হবে। ফিনিশ।
Dominating.
5টা kill হয়েছে গাইজ। গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও ফাটাকসে। এই যে, এই যে আরেকটা, আরেকটা উঠছে টাওয়ারের উপর। এরা কি আমাকে দেখে নাই ভাই? স্কোয়াড শেষ, বুইয়া ভাই। ভাই এটা কোন লেভেলের বুইয়া হইলো ভাই? আমি তো নিজে বাঁচি না, সে জায়গায় আমরা বুইয়া স্কোয়াড। যাই হোক প্লাস পাইছি 60 প্লাস দিছে আল্লাহ, 60। প্রথম ম্যাচ তো গাইজ 60 দিছে। লবিতে আসেন, লবিতে আসেন সবাই।
হ্যাঁ বের হইছে তো।
ঠিক আছে, ঠিক আছে। এ রাফি ভাই নেন, মোস্তাকিম ভাই দিতেছে, ইনভাইট দিতেছে। তো গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছো শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও।
হ্যাঁ কি অবস্থা রাফি ভাই?
হ্যাঁ রাফি ভাই ঈদ মুবারক। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
শরীফুল ভাই, সাগর ভাই, আপনি তো মেসেজ দিলেন না।
জি ভাই,
ওই আরেকজন আছে।
ভাই আমি মাত্র ঢুকলাম, একটা ম্যাচ খেললাম। যাই হোক গাইজ ভিডিওটা লাইক করে দাও।